সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ যাব হচ্ছে মাদবরচর হাটে, আমাদের মাদারীপুর জেলা শিবচর থানার ঐতিহ্যবাহী একটি হাট। সেইখানে যাব আমরা হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। তো আমাদের বাড়ি থেকে প্রায় আট কিলো দূরে হয়, আমরা মোটরসাইকেল যোগে বের হয়েছি। তো আমি ড্রাইভিং করতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা হাটের খুব কাছাকাছি চলে যাব, বেশি সময় লাগবে না। তো ভিউয়ার্স, আসলে এই হাটে আসলাম প্রথমে মুরগির কবুতরের হাটে। তো এইখানে আইসে দেখি খুব বেশি মুরগি কবুতর ওঠে নাই, কারণ মাদবরচর হাটটা বসে প্রতি রবি এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন বড় হাট হয় এবং রোববারে ছোট হাট হয়। তো সেক্ষেত্রে আজকে রোববার এবং সেই কারণেই আসলে এখানে মুরগি এবং হাঁসের কবুতরের আসতে কম, সরবরাহ কম থাকার কারণে দামটা একটু বেশি। তো আমি চাচ্ছিলাম আসলে এখান থেকে মুরগি ক্রয় করার জন্য। তো দাম বেশি হওয়ার কারণে আসলে আমি মুরগি ক্রয় করি নাই। এরপরে আমরা এখান থেকে হাটটা পুরো ঘুরে দেখলাম। তো আপনারা যারা হাঁস মুরগি কিনতে চান, শিবচরের আশেপাশে আছেন, তারা আসতে পারেন। এখানে আসলে বৃহস্পতিবার দিন আসলে ভালো হয়, সেই দিন অনেক বেশি হাঁস মুরগি ওঠে এবং দাম দর করে কেনা যায়। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কবুতরও আছে, চাইলে কবুতরও ক্রয় করতে পারবেন। আর এখন চলে যাব আমরা হচ্ছে মাছ বাজারে। দেখতে পাচ্ছেন এইখানে দেশীয় অনেক ধরনের মাছ আছে। এই পদ্মা পাড়ে এই হাটটা হওয়ার কারণে আসলে দেশীয় মাছ পাওয়া যায় এবং পদ্মা নদীর মাছও পাওয়া যায়। সেক্ষেত্রে আসলে আপনারা পদ্মা নদীর মাছ কিনতে পারবেন। যাদের বাড়ি শিবচর বা শিবচরের আশেপাশে তারা অবশ্যই আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর নদীর মাছ, খাল বিলের মাছ পাওয়া যায় এবং আমদানি করা মাছ যেগুলো আসলে চাষের মাছ সেগুলোও পাওয়া যায়। যেহেতু এটা হাট, এখানে অনেক ধরনের মাছ আসে এবং শুটকি আছে। পাশাপাশি আপনারা যা ক্রয় করতে চান তাই ক্রয় করতে পারবেন। তো আমি এখান থেকে আসলে কিছু মাছ কিনলাম, খুব বেশি না, অল্প। এখন বর্ষার সিজন আসলে, তারপরেও নদীর মাছ অনেক দাম, কারণ এবছর অনেক বেশি মাছ পাওয়া যাইতেছে না পদ্মা নদীতে। প্রতি বছর এই সময় পদ্মা নদীর যে বাইলা চিংড়ি মাছ থাকে এগুলো আসলে অনেক সস্তা থাকে। তো এবছর তুলনামূলক অনেক দাম, কারণ মাছ নাই বাজারে। মাছ পাওয়া গেলে অবশ্য দামটা একটু কম হইতো। তো ভিউয়ার্স, আপনারা যারা মাদবরচর হাটে আসতে চান বাজার করতে বা এমনি ঘুরতে, আমাদের এই হাটটা মাদারীপুর শিবচর থানায় অবস্থিত মাদবরচর হাট। এটা একটা ঐতিহ্যবাহী হাট এবং এই হাটের আসলে অনেক গরুর হাটও আছে। এখানে আপনারা যারা গরু ক্রয় করতে চান সেক্ষেত্রে আসলে গরুর হাটও আসতে পারেন। তবে গরুর হাটটা বসে হচ্ছে শুধু বৃহস্পতিবারে। আপনারা গরুর হাটে বৃহস্পতিবার আসতে পারবেন। আজকে যেহেতু গরু নাই হাট, সেই কারণে আসলে আমি আপনাদেরকে গরুর হাট দেখাইতে পারলাম না, কারণ যদি বৃহস্পতিবারে আমি আসতাম সেক্ষেত্রে আপনাদেরকে গরুর হাটও দেখাইতে পারতাম। তো ভিউয়ার্স, আমি এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের বাইলা মাছ, এটা নিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর হচ্ছে কিছু মাছ দাম করলাম আর একটা রুই মাছ কিনলাম, কিনা আসলে চলে আসলাম, বেশি একটা মাছ কিনে নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।